অনেক দিন যাবৎ নোনা ইলিশ খেতে ইচ্ছে করছিল, তো হঠাৎ করে দেখে এক মামা নোনা ইলিশ নিয়ে সামন দিয়ে যাচ্ছিলো, তো মামাকে ডেকে নিলাম। তারপর ওনার কাছ থেকে নোনা ইলিশ নিয়ে আসলাম। তো ভাবলাম আজ রান্না করেই ফেলি। তো এখানে প্রথমে আমি কড়াইতে সরিষার তেল কিছু এবং কিছু সয়াবিন তেল দিয়েছি, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য। আর সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো আমি এভাবে দিয়েছি। আমি কোনো পেস্ট করিনি, যেহেতু আমি ভুনা করব তার জন্য এভাবে পেঁয়াজ রসুনগুলো আমি কুচি করে নিয়েছি। এগুলোকে সুন্দর করে আমি হালকা ব্রাউন কালার ভেজে নিয়েছি। এখন আমি একদম পাতলা করে কিছু আলু কেটে নিয়েছি, এগুলোকে আমি হালকা তেলে ভেজে নেব। আর এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, এই জন্য আমি অনেক পাতলা করে কেটে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এগুলোকে দিয়ে আলুগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর এভাবে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি আরেক সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এগুলোকে সুন্দর করে কষিয়ে নেব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর এরপর আমি এগুলো আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখেন গাইস কত সুন্দর মাশাআল্লাহ কালার এবং অনেক সুন্দর লাগছে। তো এখন আমি কেটে রাখা ইলিশগুলো দিয়ে দিচ্ছি। আর ইলিশগুলোতে প্রচুর পরিমাণে লবণ থাকে, যেহেতু এগুলো নোনা ইলিশ, তাই এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে সুন্দর করে কষিয়ে নেব আর ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো গাইস আসলে ইলিশ মাছ তো এটার যে ফ্লেভার বের হয়েছে গাইস, পুরো রান্নাঘর এত ঘ্রাণ মাশাআল্লাহ। তো আমি এখন একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর আমি আবারও ঢাকনা উঠে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের গায়ে ঢুকতে পারে। আর এভাবে একটু হালকা হালকা আলতোভাবে নেড়ে দিচ্ছি। তো গাইজ বিশ্বাস করেন যতই আলতোভাবে লাড়ি না কেন তারপরও আমি ইলিশ মাছ ভেঙে দেখেন আমার একদম খান খান হয়ে গেছে। আসলে আমি মাছ প্রচুর লাড়ি, যার কারণে মাছ আস্ত থাকে না, ভেঙে গিয়েছে। তো মাশাআল্লাহ গাইজ দেখেন কত সুন্দর কালার এবং এতটাই দেখতে ভালো লাগছে মাশাআল্লাহ। তো আমি আর একটু ঢেকে দিচ্ছি, আমার রান্না শেষ। তো ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর হয়েছে গাইজ, বিশ্বাস করেন। কিন্তু মাছগুলোকে আস্ত রাখতে পারিনি, অনেকটাই মাছ ভেঙে গিয়েছে। তো যাই হোক, আমার রান্না তো শেষ। এখন আসি আলু ভাজি করার জন্য। তো বান্ধবী যেহেতু ইলিশ মাছ খায় না, ওর জন্য আমি এখানে আলু ভাজি করতেছি। আর বান্ধবীর এই আলু ভাজি হলে তার আর কিছুই লাগে না, সে আলু ভাজি খেতে খুবই পছন্দ করে, তাও আবার সেটা আমার হাতের। মাশাআল্লাহ আমার আলু ভাজি রান্না প্রায় শেষের দিকে। তো বান্ধবী আজকে তো মহা খুশি, সে বলছে তুমি ইলিশ মাছ খাবা, আমার জন্য কি রান্না করবা? তো তার জন্যই আমি ওর জন্য আলু ভাজি করলাম, কারণ ওর এই আলু ভাজি হলে ওর আর কোনো কিছুর প্রয়োজন হয় না, এই জন্য ওর জন্য আলু ভাজি করলাম।